আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অটোটেক ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমি ঝিনাইদহ থেকে সুলতান ভাইয়ের অটোটেক ট্রেনিং সেন্টারে বিগত কিছুদিন ধরে যে আমি এখানে কাজ শেখার জন্য আসিছি। এখানকার পরিবেশটা একদমই গ্রাম্য পরিবেশ এবং এখানে কাজের দক্ষতা আর এখানে কাজের যে প্রশিক্ষণ সবচেয়ে উন্নত মানের। এখানে যতটা সময় আপনার কাজের পরে ব্যয় করায় এটা বলে বোঝানো যাবে না। যেটা ধরেন আমি নিজেই তার প্রমাণ, আমি মোটর বাঁধা কন্ট্রোলার চার্জার বা পানি ব্যাটারির চার্জার এ সম্পর্কে মনে করেন কিছুই জানি না, অথচ আমার কাজের বয়স 10 দিন না হওয়াতে আমার পুরো কাজ কমপ্লিট। আমি এখন ভাইকে রিভাইস দিয়েছি কাজের। এরপরে আমি আমার নিজের দেশে মানে নিজের জেলাতে যে এই কাজগুলো আমার কাস্টমারকে খুব সুন্দরভাবে সার্ভিস করতে পারবো ইনশাল্লাহ। এবং যারা ইউটিউবে অটোটেক ট্রেনিং সেন্টারের ভিডিওগুলো দেখেন বা অন্য অন্য সেন্টারের ভিডিও দেখেন, আপনাদেরকে আমি বারবারই বলছি, আপনাদেরকে উদ্দেশ্য করে আপনারা যাচাই করে দেখতে পারেন বা কোনো জায়গায় যে প্রতারিত হবেন এমন কিছু করবেন না। অন্তত মনে করেন অনলাইন আপনার প্রতারকই সবচেয়ে বেশি। আমি যেহেতু দোকান, আমার নিজস্ব একটা দোকান আছে ঝিনাইদহ জেলা, আমার নাম মোহাম্মদ টিটু মিয়া। আমি নিজে গ্যারান্টি দিচ্ছি যে আপনারা যদি অটোটেক ট্রেনিং সেন্টারে কাজ শিখতে আসেন আপনারা অন্তত ঠকবেন না। আর সবচেয়ে বড় বিষয়, আপনি যদি কোনো জায়গায় যে কাজ শিখতে চান, যদি আপনি বিশ্বাস না পান তো আপনি নিজে যে আগে যাচাই করে দেখতে পারেন যে এই জায়গাটা প্রতারিত হচ্ছে কিনা। আপনার পরিচয় গোপন রেখে আপনি আসতে পারেন, এসে দেখতে পারেন। তবে বন্ধুরা, যাদের কাজ শেখার ইচ্ছা আছে আমার মতন মানে টেকনিশিয়ান হওয়ার, তাদেরকে আমি আবারও আমন্ত্রণ করছি, আপনারা সুলতান ভাইয়ের কাছে আসুন। আমি এখানে আসার পরে যে প্রথমে যে জিনিসটা পেয়েছি, এ অঞ্চলের পরিবেশ। এ অঞ্চলের পরিবেশটা হচ্ছে গ্রাম্য একটি পরিবেশ, খুব সুন্দর এলাকাটা, অঞ্চলের লোকজনগুলো খুব ভালো।
মানুষের সাথে খুব মেশে। আর আমাদের অটোটেক ট্রেনিং সেন্টার, এনাকে আমি আবারও ধন্যবাদ জানাই, কারণ ইনি যদি অনলাইনে না থাকতো তাহলে আজকে আমার কিন্তু টেকনিশিয়ান হওয়ার মানে স্বপ্নই থেকে যেত আর কি। স্বপ্নটা আমার পূরণ হলো। যারা ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি বারবার করে জানাই যে ভাই আপনারা সুলতান ভাইয়ের কাছে আসেন এবং আপনার অন্য যে ভাইরা এই ধরনের মনে করেন ট্রেনিং সেন্টার খুলে রেখেছে, আপনি যেখানেই যান না কেন আপনি প্রয়োজন হলে যাচাই করেন, যাচাই করার পূর্বেই যান, কিন্তু যাচাই না করে কোথাও যাওয়ার দরকার নেই, কারণ আপনারা প্রতারিত হবেন। সুলতান ভাইয়ের যে জায়গাটা ট্রেনিং সেন্টারের একদম গ্রাম্য পরিবেশ, এই জায়গা আপনাদের আসলে কোনো প্রতারিত হওয়ার কারণ নাই। আমার যে কাজ শেখানোর কথা ছিল তাছাড়াও মনে করেন যে আমি অনেক বেশি শিখেছি। আমার ধরেন পানি ব্যাটারির চার্জার, পাউডার ব্যাটারির চার্জার, মোটর, কন্ট্রোলার, গাড়ির ওয়ারিং, পুরোটা কাজই একদম খুব সীমিত দিনে। আপনাদের এখানে কোর্স দেওয়া আছে, এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 20 দিনের কোর্স। আপনার ভিতরে যদি কোনো প্রতিভা থেকে থাকে তো 20 দিনের কোনো যুক্তিই নাই, কিন্তু আপনার যদি কাজ যদি আপনার এক একটা সেকশনে কাজ যদি বুঝিয়ে দেওয়া হয় আপনি 5 দিনে কাজ শিখে ফেলবেন, কিন্তু আপনি মাথায় ধরে রাখতে পারবেন না, এটা হচ্ছে সমস্যা। এই কারণে একটু লং টাইম সময় নেওয়া হয়, কিন্তু আপনার মাথার ভিতরে যদি কিছু থাকে তো 10 দিনের ভিতরে, 20 দিনও লাগবে না, 10 দিনের ভিতরে আপনি কাজ রিভাইজ দিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা এই ধরনের ভিডিওগুলো দেখেন বা যাদের স্বপ্ন আছে যে আমি টেকনিশিয়াল হব বা নিজের ব্যবসা বাণিজ্য আছে, এই ধরনের কাজগুলো পারেন না, তাদেরকে আমি বলছি যে আপনারা আসতে পারেন এখানে। এই জায়গায় আপনাদের মনের ভিতরে যে অনিশ্চয়তা কাজ করে যে আমরা প্রতারিত হব, আমিও কিন্তু প্রথমত অন্য অন্য যে ইয়ে আছে ইউটিউবের চ্যানেলের ট্রেনিং সেন্টারগুলো আছে, ওইগুলো নিয়ে আমিও কিন্তু এরকম খুব বিভ্রান্তিতে ছিলাম। কিন্তু ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরেতে আমার রেগুলারলি কিন্তু ফোনে কথা চলে অনেক দিন থেকে। আমি এখানে রেগুলার অনেক দিন পর আমি এই জায়গায় আসলাম কাজ শেখার উদ্দেশ্যে। আর যারা এই ধরনের ভিডিও দেখেন বা আশা আছে তাদেরকে আমি আবারও বলছি, ভাই আমার বাসা ঝিনাইদহ জেলা, আমার নাম মোহাম্মদ টিটু মিয়া। কারণ এটা আপনার বগুড়া জেলা, আমার কিন্তু উনি ভাড়া করে এনে নাই, প্রতারিত হবেন না। এই কারণেই আমি আপনাদের উদ্দেশ্য করে আবারও বলছি, যদি আপনাদের কাজ শেখার উদ্দেশ্য কারো থেকে থাকে তাহলে অবশ্যই আসেন, এখানে আসেন, আপনি সুন্দর পরিবেশে কাজটা শিখতে পারবেন। আর উস্তাদ আমার চেয়ে বয়স কম, উস্তাদ অতি নরম মানুষ একটা, খুব ভদ্র। আপনার দিনের ভিতরে যতটুকু সময় দরকার উস্তাদ ততটুকু সময়ই দেবে। কিন্তু আমি আর একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা না বললে হয় না। স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে, এই যে আপনারা দেখছেন স্ক্রিনে দেওয়া নম্বরটা, এই নম্বরটাতে উস্তাদদের ফোন দিলে মাঝে মাঝে কিন্তু ফোন ধরে না বা ধরতে একটু বিরক্ত বোধ হয় যেন। উস্তাদ কিন্তু নিজেও কাজ করে, যেহেতু তার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তিনি টেকনিশিয়ানে কাজ করছেন বা ওই যে আপনার গাড়ির মেকানিক্যাল যে সমস্ত কাজগুলো আছে, মেকানিক্যালের ভিডিও অবশ্য আপনাদের দেওয়া হয় না, অবশ্য মেকানিক্যাল এমনিতেই যার শেখার ইচ্ছা আছে টেকনিশিয়ালের পাশাপাশি সে এখানে এসে এমনিতেই মনে চালি যে আপনার আমি মেকানিক্যাল কাজ শিখবো, ওস্তাদ অবশ্যই শিখিয়ে দেবে। তবে যে মুহূর্তে কাজের খুব চাপে থাকে, যেহেতু আমি এখানে মেকানিক্যাল কাজও মাঝে মাঝে করেছি, সেই ক্ষেত্রেই মনে করেন যে আপনাদের ফোন উঠাতে পারে না। তবে আমি একটা কথা বলি যে আপনারা যদি উস্তাদের সাথে যে কোনো ধরনের পরামর্শ করেন ফ্রি টাইম, যেমন মাগরিবের পরের থেকে ফ্রি টাইমই বেশিরভাগ হয়, মানে প্রত্যেকটা ব্যবসাদারের ক্ষেত্রেই মাগরিবের নামাজের পর পরই ফ্রি টাইম, আপনারা প্রয়োজনে এই টাইমের ভিতরে ফোন দেন। তো আমি অটোটেক ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।